বরকাতুহু। সংক্ষিপ্ত সময়, লম্বা আলোচনা করার সুযোগ নাই, যেহেতু আজকের অফিস উদ্বোধন এবং দায়িত্বশীলদের শপথ গ্রহণ অনুষ্ঠান। অফিস উদ্বোধনের আলোচনা বা আমাদের মূল আলোচনা অনেক আসছে। আমি দায়িত্বশীলদের উদ্দেশ্যে তিনটি কথা বলি শেষ করবো। মূলত কয়টা কথা সবাই একটু স্মরণ রাখার চেষ্টা করবেন। দায়িত্বশীলরা আজকে এখানে আমাদের মোহতারাম প্রিন্সিপাল হুজুর আছেন বা জেলা দায়িত্বশীলরাও আছেন, সকলের সামনে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব যে কোনো অবস্থাতেই আমরা মাসিক বৈঠক, মাসিক মিটিং যেটা, আমরা মাসিক বৈঠক মিস করব না। এই প্রতিশ্রুতিকে আমরা দিতে পারি ইনশাআল্লাহ? শোনেন, মাসিক বৈঠকের অনেক ফজিলত, ফজিলত বর্ণনা করার সময় এখন নাই। সংক্ষেপে এতটুকু শোনেন, যদি আমরা মাসে একবার বসি তাহলে এই মাসে আমাদের কি কাজ করা ছিল বা এই মাসে সার্কুলার কি কি আগামী মাসে করতে হবে, এই পরিকল্পনা আমাদের আইসা যায়। তার যদি একবারের জন্য আমরা না বসি তাহলে ওই শাখা কখনোই ধরে রাখা সম্ভব নয়। তাহলে আমি দায়িত্বশীলদের যে আহ্বান করি যে কোনোভাবেই আমরা কোনো অজুহাতে মাসিক বৈঠক মিস করবো না, এই ওয়াদা করতে পারি সবাই? দেখি তো হাত জায়গায় ইনশাআল্লাহ, রাজি আছি ইনশাআল্লাহ। নাম্বার দুই, মাসিক এয়ানত। আমরা বয়ান করার, আলোচনা করার সময় নাই, আমি শুধু এতটুকু বলি, একটা সংগঠনের মূল হৃৎপিণ্ড হচ্ছে অর্থ। আমরা যদি অর্থ না দেই, টাকা না দেই বা সংগঠনে ব্যয় না করি, তাহলে এই সংগঠন ধরে রাখা সম্ভব নয়। যে ইব্রাহিম ভাই আলোচনায় আসছেন, সে স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন। ঠিক তেমনিভাবে এই এত বড় একটা অফিস, ছয় হাজার টাকা ভাড়া, কারেন্ট বিল সহ প্রায় সাত হাজার টাকার উপরে খরচ। তো এটা যদি <coughs> এরপরে মানে চা পানি নাস্তা অফিস একটা ঠিকই রাখতে তো প্রায় দশ হাজার টাকার উপরে খরচা আছে। তো এই খরচ খরচ সহ যাবতীয় বিষয় মিলিয়ে একটা উপজেলায় যদি আমরা মাসিক এয়ানত না দেই বা অন্যান্য দায়িত্বশীল ধার্যকৃত টাকাটা না দেয়, তাহলে আমরা কোনোভাবেই এই কার্যক্রম ধরে রাখতে পারবো না। এই জন্য আমরা যে যে দায়িত্বশীলরা যে ইয়ানত আজকে লেখব, কোনোভাবেই আমরা মাসিক ইয়ানত মিস করব না। এই প্রতিশ্রুতি দিতে পারি ইনশাআল্লাহ? দেখি কারাগার দেখি ইনশাআল্লাহ মাসিক ইয়ানত বাতিল পারবে না। নাম্বার তিন, শোনেন সর্বশেষ কথা মনে রাখবেন, আমাদের ইসলামী আন্দোলন বলেন বা যুব আন্দোলন সকল সহযোগী সংগঠনের বা সকল সংগঠনের কেন্দ্রের মাসিক বৈঠকটায় যে মানে সকাল দশটা হইলে সন্ধ্যা পর্যন্ত অথবা বিকেলে হইলে রাত দশটা এগারোটা পর্যন্ত দীর্ঘ টাইম বসে মাসিক বৈঠকগুলো হয়। এখানে কারো কোনো ছুটি বা এরকম কোনো অজুহাত থাকে না। দেখেন আপনারা মোহতারাম আমির হয়তো পীর সাহেব হুজুর অথবা শাইখ ইসলামের উপস্থিতিতে কেন্দ্রীয় মাসিক মিটিং হয়। তো এই বৈঠকে দীর্ঘ আলোচনা পর্যালোচনার পরে, আগে এটা আমরা জানতাম না, কেন্দ্রে যাওয়ার পরে মানে যেটা আরও খুব ভালোভাবে দেখছি, যে কোনো একটা ইস্যু আসার পরে যে এই কর্মসূচিটা এই মাসে দেওয়া যায় কিনা, তখন যখন প্রস্তাব আসে অঞ্চলভিত্তিক মতামত নেয় যে এই এই কর্মসূচি বাস্তবায়নের জন্য মাঠ এখন কি পরিমাণ উপযোগী বা এটা আসলে সম্ভব কিনা, এটা সাইড এফেক্ট কী আছে, এটা পর্যালোচনা করার পরে দীর্ঘ আলোচনা পর্যালোচনার পরে এরপর মোহতারাম আমির একটা সিদ্ধান্ত দেয় যে না, এই মিছিলের কর্মসূচি বা এই কর্মসূচিটা বা এই আলোচনা মানে কার্যক্রমটা এই মাসের জন্য প্রযোজ্য বা এই মাসে এটা করতে হবে, এই পর্যালোচনা করা হয়। এবং আপনারা আরও জানবেন যে আমাদের এই দ্বিবার্ষিক যে পরিকল্পনাগুলো করা হয় তখন সারা বাংলাদেশের যে সুরা বৈঠক, সুরা দায়িত্বশীল সভাপতি এবং সেক্রেটারিদেরকে নিয়ে সুরা বৈঠকেও এই পরিকল্পনাগুলো পাশ হয়। সুতরাং আমরা আমাদের কেন্দ্র থেকে যখন যে দায়িত্বগুলো আসে বা যখন যে কাজ আমাদের উপর যে সার্কুলারের মাধ্যমে দেওয়া হয়, আমরা আমাদের কেন্দ্রীয় দায়িত্ব মানে নির্ধারিত কাজ আমরা কোনোভাবে কাটছাট করব না। যখন যেই কাজ যেভাবে বলে আমরা সেই কাজ সেইভাবে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি আপনাদের বুঝতে পারছি যে আমাদের কেন্দ্রের নির্ধারিত কাজ আমরা কখনো কাটছাট করব না। কেন্দ্র আমাদেরকে যেভাবে যে কাজ করতে বলে আমরা সেই কাজ করবো, এই প্রতিশ্রুতি করতে পারি ইনশাআল্লাহ। অর্থাৎ এক কথায় আমাদের উপরে অর্পিত দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করবো ইনশাআল্লাহ। দেখি কারা কথা করতে পারি ইনশাআল্লাহ। আর কোনো আলোচনা নয়। আপনারা যেই সাহসিকতার সাথে, বিশেষ করে জাহিদ ভাই যুব আন্দোলন থেকে সাবেক হয়ে এখানে ইসলামী আন্দোলনের নতুন দায়িত্ব নিয়ে, বা এই আমরা এই দেখলাম আজকের বডি দেখলাম অনেক তরুণ নবীনরাই এখানে কমিটিতে স্থান পেয়েছে। তো এই নবীনরা যেই সাহসিকতার সাথে অফিস সহ বা যাবতীয় কার্যক্রম পরিচালনা করছেন, আমি আপনাদের সবাইকে সাধুবাদ জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং শুভকামনা করি ইনশাআল্লাহ নতুন অফিস এবং এই নতুন কার্যক্রম আপনাদের সবাই আগামী দিনের পথ চলা অনেক ভালো হবে। বিশেষ করে এই সেশনটা নির্বাচনী সেশন এবং আমাদের এখানে প্রার্থী আছেন আমাদের আল্লামা নুরুল হুদা ফয়জি সাহেব হুজুর, তিনি একজন প্রেসিডিয়াম সদস্য, সর্বোচ্চ ফোরামের সদস্য। অতএব তার সাথে যেহেতু আমাদের এখানে আছেন, আমরা এবার এখানে এই রাজাপুর কাঠালিয়ায় যেন আমরা সর্বোচ্চ ভালো কিছু করতে পারি এই প্রত্যাশা রেখে সকলের কাছে শুভকামনা জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।